Hi friends, good morning. আজকে তোমাদের সাথে শেয়ার করব একটা সিম্পল খুব ইজি একটা স্কিন কেয়ার, সেটা হচ্ছে এই যে নারকেল তেল। এই শীতকালে আমি তোমাদেরকে বলেছি প্রত্যেক দিন কিন্তু নারকেল তেলটাকে ব্যবহার করতে হবে, তবেই গিয়ে তোমাদের স্কিন শীতকালেও সফট থাকবে এবং উজ্জ্বল থাকবে, ফর্সা থাকবে, টান টান থাকবে। সেটা কিভাবে ব্যবহার করতে হবে দেখো, আমি তার জন্য এখানে একটা সসপ্যানে একটু জল গরম করে নিয়েছি, আর এখানে নিয়েছি একটা টাওয়াল রুমাল। এটাকে ভালো করে একটুখানি পুরো ভিজিয়ে নেব, একটু যাতে গরম থাকে, মানে একটু সওয়া সওয়া গরম যাতে থাকে, সেরকম গরম জলের মধ্যে এটাকে ভিজিয়ে নেব রুমালটাকে। এইবার দেখো এটা পুরো এরকম খুলে নিয়েছি, খুলে নিয়ে পুরো ফেসটার মধ্যে একবার এটাকে দু তিনবার করতে হবে, মিনিমাম তিনবার করবে, তাহলে কি হবে স্কিনের লোমকূপগুলো পুরো ওপেন হয়ে যাবে, প্লাস ক্লিন হয়ে যাবে। একবার দুবার, একটু গরম থাকতে থাকতে করবে, দুবার করলাম, এই লাস্টবার করব। এই গরম ভাবটা দেওয়ার ফলে আমাদের স্কিনের কিন্তু লোমকূপগুলো একদম পরিষ্কার হয়ে গেল, খুলে গেল। এইবারে আমাকে এই যে নিতে হবে নারকেল তেল, আর নারকেল তেল কিন্তু এই তেলটাই ব্যবহার করার চেষ্টা করবে, এটা স্কিনের জন্য ভীষণ ভালো। এবারে এখান থেকে জাস্ট তিন চার ফোঁটা নারকেল তেল আমি নেব। এইবারে এই তেলটা দিয়ে ভালো করে স্কিনটাকে ম্যাসাজ করব। পুরো পাঁচ মিনিট ধরে পুরো তেলটাকে স্প্রেড করে দিয়ে স্কিনের মধ্যে তারপরে পাঁচ মিনিট ধরে ম্যাসাজ করব। যখনই কোনো ক্রিম বা তেল দিয়ে ম্যাসাজ করবে তখনই কিন্তু এরকম নিচ থেকে ওপর পোর্শনে নিয়ে নিয়ে এরকমভাবে হালকা হাতে টেনে টেনে ম্যাসাজ করবে। এইবারে স্কিনটাকে ভালো করে ম্যাসাজ করে নিয়েছি আমি, আর এবারে এই ভেজা টাওয়ালটা দিয়ে ভালো করে মুছে নিতে হবে।
এইটা হচ্ছে আমাদের খুব পরিচিত একটা ক্রিম, Nivea Soft. এই ক্রিমটা তোমরা নেবে। এবারে এই নিভিয়া ক্রিমটা নিলাম, এর মধ্যে কি করব, আবারও এই যে একটু নারকেল তেল, জাস্ট দু ফোঁটা, তিন ফোঁটা, চার ফোঁটা। এইবার এটার মধ্যে নিয়ে নেব একটু গোলাপ জল। এবারে এটাকে ভালো করে মেশাবো। এটা অ্যাকচুয়ালি এই ক্রিমটা একটু অল্প পরিমাণে ক্রিম আছে, এটা আগের বছরের ক্রিম, অল্প একটু পরিমাণে আছে। তোমাদের যদি ভর্তি ক্রিম থাকে তাহলে সেখান থেকে এক চামচ আলাদা একটা বাটিতে নিয়ে তোমরা এই ক্রিমটা প্রিপেয়ার করে তারপরে লাগাবে। এই দেখো ক্রিমটা নিয়ে নিয়েছি। এবারে ক্রিমটা আর কিছুই না, যেমন আমরা ক্রিম মাখি সেরকম সারা মুখে স্প্রেড করে দিয়ে ক্রিমটাকে ভালো করে পাঁচ সাত মিনিট ধরে হালকা হাতে ম্যাসাজ করবে, ব্যাস। এই হচ্ছে শীতকালের একদম ইজি স্কিন কেয়ার। যদি এই স্কিন কেয়ারটা তোমরা প্রত্যেক দিন করো না, স্কিন কিন্তু শীতকালেও একদম সফট, টান টান, চকচকে ফর্সা থাকতে বাধ্য। কিছুই না, জাস্ট একদম ইজি। আর এই স্কিন কেয়ারটা সবাই কিন্তু করতে পারো, যে কোনো বয়সী ছেলে মেয়ে সবাই করতে পারো, বয়স্করাও করতে পারো। ব্যাস হয়ে গেল। কালকে সকালবেলা স্কিনটা জাস্ট মানে ওয়াও ওয়াও লাগবে, বুঝলে তো। এই হলো আজকের সিম্পল কিন্তু ভীষণ এফেক্টিভ একটা স্কিন কেয়ার তোমাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই ট্রাই করো। যারা বেশি ফেস প্যাক ব্যবহার করতে চাও না, বেশি তামঝাম করতে চাও না, তারা প্রত্যেক দিন এই স্কিন কেয়ারটা এই শীতে ফলো করো। স্কিন কিন্তু ভালো থাকতে তোমাদের বাধ্য, ঠিক আছে? অবশ্যই করো। সুন্দর থেকো, সুস্থ থেকো, নিজের যত্ন নিও আর ভালো থেকো। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো আরও নতুন এরকম ভিডিও পাওয়ার জন্য। Tata, bye bye.